আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাঁটি গরুর দুধের ছানা কাটানা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি একটা হাঁড়ির মধ্যে দুধ জাল করে নিয়েছি। আগে থাকতে আমি দুধটা জাল করে নিয়েছিলাম। এই যে আমার মোটা করে সর পড়েছে। এখন আবার আমি দুধটাকে ফুটিয়ে নেব। আমি এই যে পাতি নেবু কেটে রেখেছি, পাতি নেবুর দানাগুলো বার করে নিয়েছি। আমি পাতি নেবু দিয়ে কাটবো ছানাটা। আপনারা ভিনিগার দিয়েও পারেন ছানাটা কাটাতে, কিংবা মিষ্টির দোকানে একটা পাউডার থাকে, পাউডারটা দিয়েও ছানা কাটাতে পারেন। তো বন্ধুরা, মাঝে মধ্যে আমরা এইভাবে করে একটু ছানা খাই। হ্যাঁ, ছানা খেতে আমাদের ভালোও লাগে, আর জানেন তো ছানা শরীরের জন্য খুবই উপকার। দুধটা আমার ফুটে গেছে, তো গ্যাসটা আমি অফ করে দিলাম। দুধটা আমার পড়ে যাচ্ছে বলে ফুটে। এবার আমি এর মধ্যে পাতি নেবু রস নিকড়ে দিলাম। আমি এইভাবে আমার যতটা লাগবে পাতি নেবুর রস আমি এইভাবে দুধের মধ্যে নিগড়েই দেবো। নেবুগুলো আমি রসটা এইভাবে নিকড়ে দিলাম। দিতে দিতে আমার ছানা কেটে গিয়েছে। এবার এইভাবে নাড়তে থাকতে হবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরই মধ্যে আমি গ্যাসটা জ্বালিয়েছিলাম। এই যে বন্ধুরা দেখেন আমার ছানা কেটে গিয়েছে। এই যে পানি একদিকে হয়ে গিয়েছে আর ছানাগুলো এইভাবে ভাসছে। এবার আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। ছানাটা আমি কাটিয়ে 1 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। 1 মিনিট ঢেকে রাখলে পরে ছানাটা খুব সুন্দরভাবে কাটানা হয়। এই যে পুরো পানি, সবুজ পানি বেরিয়ে গেছে ছানাটা। এই যে বন্ধুরা, ছানাটা কাটার পর 1 মিনিট ঢেকে রাখবেন। ঢেকে নিয়ে আমি এবার ছানাটাকে আমি চুবড়ির সাহায্যে হোক, আমার ছাঁকনির সাহায্যে হোক ছেঁকে নেব।
এবার আমি এইভাবে আধ ঘন্টার পানি ঝরাতে দিলাম। আর এই পানিটা বন্ধুরা আমি ফেলবো না, এই পানিটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। কালকে আবার যখন ছানা কাটাবো খানিকটা এই পানি দেবো আর খানিকটা নেবু দেবো, মানে এই পানিটা দিয়ে আবার গতকাল ছানা কাটানো যাবে। আর এই পানিটা দিয়ে কিংবা রুটিও আটা মাখালে করি রুটিও খুব সুন্দর হবে। বন্ধুরা, এই যে আমি আধ ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম পানিটা ঝরার জন্যে। তবে বন্ধুরা একটা কথা কি আবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, এই পানিটা আমি ফেলবো না। এই পানিটা আমি পরের বারে যখন ছানা কাটাবো এই পানিটা দিয়ে আমার ছানা কাটানো হয়ে যাবে। এই পানিটা দিয়ে যদি না ছানা কাটে তখন আমি হাফ পাতি নেব দিয়ে দেবো, তাহলে পুরো পুরো ছানাটা কেটে যাবে। আশা করি পানিটা দিয়েই ছানাটা কাটা হয়ে যাবে। ও একটা কথা, পানিটা আমি ঠান্ডা করে খেতেও পারি, আর নাহলে পানিটা আমি রুটি বানাতে পারি, মানে আটা মাখাবার সময় দিলে পরে রুটিটা খুবই ভালো হবে। আর নাহলে চিকেন দিয়ে রান্নাও করতে পারি। আমার ছানার রেসিপিটা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।